আন্তরিক বিপিএল নিয়ে আপডেট জানাতে চাই আপনারা সবাই জানেন যে আজকে এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট বিপিএল এ কারা দল পেতে আগ্রহী সেটা সেই আগ্রহ প্রকাশের আনুষ্ঠানিকতার শেষ দিন ছিল আগ্রহ প্রকাশ করেছে ছটা দল অথবা পাঁচটা দলের বিপিএল হবে দশটা কোম্পানি এবং এই যে দশটা কোম্পানি আগ্রহ দেখিয়েছে এই দশটা কোম্পানি নয়টা ভিন্ন অঞ্চলের মালিকানা পেতে চায় বিপিএল এর দল পেতে চায় ফর নেক্সট ফাইভ সিজন কারা আগ্রহ দেখালো কারা দল পাচ্ছে নোয়াখালী নিয়ে আপডেট রয়েছে একই সাথে কুমিল্লাও দল পাচ্ছে কিনা সেই আপডেট রয়েছে রাজশাহীতে ভেজাল লেগেছে পুরনোদের মধ্যে কারা থাকছে সব কিছু নিয়ে আমার এই আলোচনায় বিশ্লেষণ করব সবার আগে আপনাদের জানিয়ে দিই আমি বলছিলাম যে নয়টা ডিফারেন্ট যে জোন রয়েছে সেই নয়টা রিজিয়ন বা জোন যেটাই বলি না কেন তার জন্য দশটা আবেদন করেছে একটা পার্টিকুলার ফ্র্যাঞ্চাইজি পেতে মানে রাজশাহীর জন্য আবেদন এসেছে দুটা এর বাইরে ঢাকা কুমিল্লা চিটগং খুলনা রংপুর নোয়াখালী বরিশাল সিলেট বাকি যে আমি পড়লাম আটটা নাম সেই আটটা নাম বা অঞ্চলের জন্য একটা করে আবেদন করেছে তার মানে যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোনো একটা পার্টিকুলার জোনকে বিপিএল এর প্রতিনিধিত্বকারী হিসেবে কাউন্ট করে এক্সেপ্ট করে তাহলে অনেকটা কন্টেস্টই হবে না যারা আগ্রহ দেখিয়েছে তাদের দল পেতে কারণ যারা আগ্রহ দেখিয়েছে তারা একক আগ্রহী প্রতিষ্ঠান একবার বলে যে কনফার্ম টিম যে দুটা মানে আমি এর আগে তিনটা দল নিয়ে বলেছিলাম বরিশাল করবে না সেই ব্যাপারটাও পরবর্তীতে বলেছে যে এবছরে বিপিএল হলে ফরচুন বরিশাল সেই কনসোর্টিয়ামটা থাকবে না বাট খুলনা থাকবে এবং রংপুর থাকবে খুলনার আপনার আপনার সবাই যেন মাইন্ট্রি অ্যান্ড রংপুর রাইডার্স এই দুইটা দলকে বা এই দুই দলের প্রতিনিধিত্ব করা নিয়ে থাকা নিয়ে আসলে খুব বেশি ডিবেটের সুযোগ নেই এই দুইটা দল থাকছে এখন পরবর্তী তিন অথবা চার পরের তিন অথবা চার মানে যে না কেন সেটা হবার জন্য আটটা অ্যাপ্লিকেশন করেছে ইন্টারেস্টিংলি সবচেয়ে সিগনিফিক্যান্ট পার্ট যেটা নোয়াখালী নিয়ে আমাদের যে এত আগ্রহ এত আলোচনা এত আইনি লড়াই আপনারা উকিল নোটিশ ফোটিশ আমাকে পাঠান মাঝে মাঝে ভালো লাগে সেই নোয়াখালী নিয়ে যে হতাশা কাজ করছিল যে তারা মিড অফ দিস সেগমেন্ট যখন আমরা খেয়াল করছিলাম যে অনেকেই আগ্রহ প্রকাশ করছে মানুষ ক্রিকেট বোর্ডের সাথে যোগাযোগ করছে কিন্তু নোয়াখালী থেকে কেউ যোগাযোগ করছে অবশেষে নোয়াখালী থেকে যোগাযোগ করা হয়েছে আনুষ্ঠানিকতা মানে দুই কোটি টাকা দিয়ে ফ্র্যাঞ্চাইজি ফি পেতে যে আসলে অর্থটা দেওয়ার দরকার বাংলাদেশ ক্রিকেট বোর্ড ফ্র্যাঞ্চাইজি ফি মানে ফ্র্যাঞ্চাইজি বিক্রি বাবদ যে অর্থ বা যে রেভিনিউটা করবে সেই অর্থ দিয়ে নোয়াখালী পাবার ব্যাপারে আগ্রহ দেখিয়েছে বাংলা মার্ক বাংলা মার্কের ব্যাপারে আমার কোন ধরনের আইডিয়া নেই আই হ্যাভ নো মার্ক রিগার্ডিং বাংলা মার্ক সো বাংলা মার্ক কারা আমরা জানি না জানার দরকারও নাই এমনও হতে পারে বিপিএল পাবার জন্যই বড় কোনো প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানটাকে গ্রো করেছে হতেই পারে বাট নোয়াখালী দল পাবার জন্য আগ্রহ দেখেছে কুমিল্লা নিয়ে আমরা বলেছিলাম যে আগ্রহী রয়েছে এবং সেই কুমিল্লার আগ্রহের জায়গাটাকে আমরা আনুষ্ঠানিক ভাবে দেখেছি এস এস গ্রুপ এটা সম্পর্কেও টুবি ভেরি অনেস্ট আমার কোনো আইডিয়া নেই এস গ্রুপ কিংবা বাংলা মার্ক সম্পর্কে বা আগ্রহ বা আইডিয়ার জায়গা যেটা সেটা হচ্ছে নোয়াখালী আর কুমিল্লা বিশ্বাস করুন বিপিএল গভর্নিং কাউন্সিল যদি এই দুইটা দলকে বিপিএল এ রাখে এবং সাথে যদি বরিশাল দ্বারা অ্যাড হয়ে যায় একটা ফাটাফাটি বিপিএল হবে ফরচুনের বরিশাল আসে নাই ভালো কথা কোনো সমস্যা না কিন্তু হলিডেজ ট্রাভেল বা কিছু একটা আসছে আকাশবাড়ি হলিডেজ আকাশবাড়ি হলিডেজ নামে একটা প্রতিষ্ঠান তারা বরিশালে ফ্র্যাঞ্চাইজি পেতে চায় নোয়াখালী বরিশাল কুমিল্লা এই যে একটা মাক্ষণ ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এটাকে কতটুকু গুরুত্বের জায়গা থেকে দেখছে সেটা একটা বড় প্রশ্ন কিন্তু কারণ দুটা দল ফাইনাল আপনি যদি বরিশালকে রাখেন নোয়াখালীকে রাখেন কুমিল্লাকে রাখেন তাহলে পাঁচটা হয়ে গেল আপনার সর্বোচ্চ স্পট থাকে আর মাত্র একটা ছয়টা দল যদি আপনি খেলাতে চান সেই একটা স্পটের জন্য ঢাকা মারামারি করবে চিটং মারামারি করবে সেখানটায় রয়েছে আপনার রাজশাহী সো অনেকগুলো জায়গা সিলেট রয়েছে রয়েছে এবং এই যে জায়গাগুলো স্পটগুলো রয়েছে সেই চারটা দলের থেকে ঢাকা চট্টগ্রাম সিলেট রাজশাহী থেকে মাত্র একটা দল পাবে যদি আপনি তিনটা দলকেই রাখতে চান বরিশালকে রাখতে চান কুমিল্লাকে রাখতে চান নোয়াখালীকে রাখতে চান মানে সেই চান্সটা কম আমার কাছে মনে হয় বরিশাল নোয়াখালী কুমিল্লা এই দুটা বা তিনটা যে নাম বললাম এর থেকে ম্যাক্সিমাম দুটা কোম্পানি তারা ফ্র্যাঞ্চাইজি করার জন্য সুযোগ পাবে দল পাবে এটা আমার গেস এখন সেই মানে পোড়া কপাল ফাটা কপাল কার আউট অফ দিস থ্রি কার সেটা কি নোয়াখালীর সেটা কি কুমিল্লার সেটা কি বরিশালের উই হ্যাভ নো আইডিয়াটি নাও সো এখানটা একটা বড় টুইস্ট অপেক্ষা করছে এর বাইরে ইন্টারেস্টিং পার্ট যেটা ঢাকা আবারও সাকিব খান বাংলার যান সাকিব খান ঠিক আছে সাকিব আল হাসান নেই সাকিব খান রয়েছেন ঢাকা ক্যাপিটালস আবারও ওই একই হারলেন গ্রুপ কিন্তু এই গ্রুপের সাথেও গতবার আমরা দেখেছিলাম উল্টাপাল্টা লোকজনের সংশ্লিষ্টতা আপনারা দেখেছেন সে আলোচনা হয়েছে দৈনিক প্রথম আলো তারেক মাহমুদ মনি ভাই প্রথম আলো ক্রীড়া সম্পাদক তিনি রিপোর্ট করেছিলেন যে কয়েকটা ফ্র্যাঞ্চাইজির গত বিপিএল এর অ্যাক্টিভিটি নিয়ে দুর্নীতি দমন কমিশন সন্দেহ করেছে প্রশ্ন তুলেছে ফিক্সিং এলিগেশন এনেছে তদন্ত চলছে তার মধ্যে ঢাকা ক্যাপিটাল একটা সাকিব খান তো এগুলো বোঝে না সাকিব খানকে বলে লাভ নেই কিন্তু যারা পরিচালনার সাথে ছিলেন সাকিব খান তো দল পরিচালনা করেন না তাদের গলদের জায়গা রয়েছে তাদেরকে নিয়ে বিভ্রান্তি সন্দেহ অনেক জায়গা রয়েছে সো ঢাকা ক্যাপিটাল সার্লান গ্রুপ পেতে চেয়েছে ওয়াল্টনের ছোট ভাই এটা একটা কোম্পানি আমি যতটুকু জানি সেই ওয়াল্টনকে নিয়ে কদিন আগে অনেক অনেক আলোচনা হয়েছে আপনারা সেটাও জানেন যে আমি একটা রিপোর্ট করার পর মোটামুটি সব দিক থেকে প্রেশার ভাই এটা কি করলেন ঘটনা যেটা সেটা তো বিভিন্ন পত্রিকার রেফারেন্স নিয়ে আমি রিপোর্টটা করেছি দ্যাট ওয়াজ নট মাই ওন রিপোর্ট আমি একটা কম্পাইলেশন করেছি দ্যাট ওয়াজ ভেরি মাচ ট্রু সো যাই হোক ঢাকার ব্যাপারে হাল্লান আগ্রহ দেখিয়েছে কেউ নাই কন্টেস্ট করার মতো শেষ পর্যন্ত যদি এই গ্রুপ তাদের বিতর্কিত সরাতে না পারে তাহলে হয়তো বিসিবি এই ফ্র্যাঞ্চাইজি দায়িত্ব টেক ওভার করবে এরকম একটা ডিসকাশন আলোচনা রয়েছে আমি একটু জানিয়ে দিলাম আপনার বেশি কি বলবো যে মানে রিল্যাক্স মুডে চলে যায় না যে হাল্লান আপনারা অ্যাপ্লাই করেছেন পায়ে যাচ্ছেন দল এর বাইরে রয়েছে চিটং এস স্পোর্টস আমার প্রিয় বড় ভাই সামির কাদের চৌধুরী গতবার ছিলেন এবারও থাকতে চান এবং এস স্পোর্টস চিটং পাবার ব্যাপারে একক আগ্রহী প্রতিষ্ঠান সো এবং ঢাকাকে বাইরে দেখে আপনি বিপিএল করবেন না চিটং ঢাকায় ভেনুস রয়েছে চিটং ঢাকায় প্রচুর প্রাউড রয়েছে চিটং ঢাকা বাংলাদেশের দুটো বড় শহরকে প্রতিত করে সো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে সামির কাদের চৌধুরীর টিম দে হ্যাভ আ বিগ চান্স এবারও বিপিএল এ হয়তো আমরা তাদেরকে দেখতে পাবো এখন পর্যন্ত যেহেতু এটা অফিশিয়াল হয় নাই এর বাইরে রয়েছে রাজশাহী রাজশাহী নিয়ে মোটামুটি টানা হেঁচড়া চলছেন একদিকে নাবিল গ্রুপ ঠিক আছে আরেকদিকে হচ্ছে দেশ ট্রাভেলস নাবিল গ্রুপ এবব দেশ ট্রাভেলসের যে আলোচনাটা সেটা খুব ইন্টারেস্টিং। রাচেই কিংস যে দলটা ছিল সেটা হচ্ছে দেশ ট্রাভেলস পরিচালনা করেছিল। আর নাবিল গ্রুপের ব্যাপারে আমি আর কি বলবো? কিছুদিন আগেও পত্রিকা দেখলাম মানে দৈনিক সমকালের একটা রিপোর্ট দেখছিলাম। নাবিল গ্রুপ সম্পর্কে তারা যেটা বলেছে যে সেখানকার আসলে মানে ভয়াবহ একটা তথ্য বেরিয়ে এসেছিল যে আমি আপনাদেরকে যদি এই রিপোর্টটা দেখানোর চেষ্টা করি যে দৈনিক সমকাল সেখানে নাবিলের ঋণের বোঝা কর্মচারীদের কাঁধে মানে তাদের কর্মকর্তা কর্মচারী যারা ছিলেন তাদের নামেও নাবিল গ্রুপ ঋণ নিয়েছিল এবং সেই ঋণের লেন্থটা হচ্ছে চার হাজার কোটি টাকা প্লাস তো এরকম একটা গ্রুপ এই বিপিএল এ আসছে আসলে তারা এখানটায় যখন দুদকের তদন্ত হচ্ছে একটা গ্রুপের এগেনস্টে তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের এত মানে কি বলবো দারুণ একটা প্রপার্টি বিপিএল এ ফ্র্যাঞ্চাইজি প্রদান করা সেটা এরকম একটা বিতর্কিত গ্রুপকে দিয়ে দিবে সেটা আসলে আমার কাছে মনে হয় যে খুব প্রশ্নবিদ্ধ হবে যে নাবিলের রিপোর্টটা সমকাল করেছে আমার করা রিপোর্ট না আপনারা সবাই নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দৈনিক সমকাল করেছে নাবিলের ঋণের বোঝা কর্মচারীদের কাঁধে সো এটা আমি দেখিয়ে দিলাম দেখিয়ে না দিলে আবার পরে বলবেন যে বানায় বানায় বলছি নাবিল গ্রুপের লোকজন আমাকে টাকা পয়সা দেয় না ড্রেস্ট দিয়েছে আমাকে ফ্রিতে আমার বাড়ি যেহেতু পঞ্চগড় ওখানটায় ড্রেস্ট অফিসে করে করে চাই সো এইসব ফালতু আলাপ করার কোনো সুযোগ নেই রয়েছে সিলেট সিলেটকে নিয়ে আলোচনা করতে হবে সিলেটে জোগলু এন্ড ক্রিকেট উইথ সামি বরিশালের কথা তো আমি বলেছি জোগলু এন্ড ক্রিকেট উইথ স্বামী দে জোগলু ভাই হচ্ছে এর আগেই ছিলেন বরিশালে যে সিলেট স্ট্রাইকার দলটা ছিল মাসরাফি সেই দলটার ক্যাপ্টেন্সি করেছেন দুটো সিজনে আমরা দেখেছি ভালো করেছিল ফাইনাল উঠেছিল সেই দলের সাথে শুরু থেকেই জগ্রু সাহেব জড়িত আর ক্রিকেট উইথ সামি তিনিও দেশের বাইরে বসবাস করেন অবস্থান সম্ভবত ইংল্যান্ডে ইউকেতে তে থাকেন আমার যতটুকু আইডিয়া ভুলো হতে পারে তিনি এবার এটার সাথে অ্যাড হয়েছে মানে দুটা মানে কি বলবো যে জগ্রু সাহেবের সাথে সামি সাহেবের যে কি বলবো যোগসূত্র কিংবা হচ্ছে যোগাযোগ সেটার মাধ্যমে দুজন মিলে এই দলটা পেতে চায় বাট প্রশ্নের জায়গা রয়েছে ওই যে মনি ভাইয়ের প্রথম আলো রিপোর্টটা বললাম মানে ওটা ফেলনা রিপোর্ট না সেখানটাও কিন্তু সিলেটের অ্যাক্টিভিটি নিয়ে যথেষ্ট ধরনের সন্দেহ প্রকাশ করেছিল তার সাথে যারা কথা বলেছিল তিনি দিন ইনভেস্টিগেটটা ইনভেস্টিগেশনটা করেছিলেন এবং ওই দলটা কিনে সিলেট স্ট্রাইকার্সেরই একটা অংশ কিন্তু আবারও সিলেটকে পেতে চায় ক্রিকেট উইথ স্বামী কিন্তু আবার ওটার সাথে ছিল না তিনি এবার নতুন করে আসতে যাচ্ছেন এই স্বামী আবার আবিদ হোসেন স্বামী না এরই ভিন্ন স্বামী আবিদ হোসেন স্বামী অসুস্থ তার জন্য সবাই আপনার দোয়া করবেন সিরিয়াসলি এটা মানে ফাজলামো করছি না উনি বেশ অসুস্থ সবাই মহান আল্লাহ রবুল আলমের কাছে তার জন্য দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়ে উঠেন এবং ভালো ভালো কন্টেন্ট আমাদেরকে উপহার দিতে পারেন সো এই যে ইস্যুস আমি দেখালাম আপনাদেরকে আলোচনা করলাম এখানটায় অন্তত তিন থেকে চারটা জায়গা রয়েছে যেটা আপনি প্রশ্ন তুলতে পারেন একটা হচ্ছে সিলেট কেন প্রশ্ন তুলতে পারেন ওই যে জগলু সাহেবদেরকে নিয়ে প্রশ্ন রয়েছে রাজশাহী কিনে আপনি প্রশ্ন তুলতে পারেন রাজশাহীর আমি দেখালাম একটু আগে যে নাবিল রুক কি ঘটনা করেছে তাদেরকে বিপিএল এর মতো কাদার হবে না মানে আমার মুখের ভাষাটা এইরকম আমি বলতে চাই আবার যদি আপনি খেয়াল করে দেখেন ঢাকা ক্যাপিটাল গতবারের এই ঢাকা ক্যাপিটালকে কেন্দ্র করে কিন্তু অনেক ধরনের বিতর্ক তৈরি হয়েছিল তদন্ত রিপোর্টে ঢাকা ক্যাপিটাল সম্পর্কে খুব ভালো ভালো কথা লিখা নাই এবং রাজশাহীতে যতটুকু শোনা যাচ্ছে দুই ফ্রাঞ্চাইজি কোনটা আমি বলবো না যেখানটায় অনেকেই দুর্নীতিবাস দুই নম্বর লোকজন নাকি ঘোরাঘুরা ঘোরাঘুরি করছে সিরিয়াসলি আহ আজকেও বিভিন্ন এজেন্টকে টোন করা হয়েছে এবং বলা হয়েছে যে পূর্বের যে পেমেন্টস গুলো সেগুলো হচ্ছে সেটেল ডাউন করে ফেলবেন তারা মানে ওই এজেন্ট হচ্ছে এর আগে অন্য আরেক দলের হয়ে কাজ করেছিল আজকে আহ দেশের বাইরে ফোন করেছিলেন ফোন করার পর তাকে বলা হয়েছে যে ক্রিকেটার লাগবে আগের সবকিছু আমরা সেল করে দেবো সিরিয়াসলি ঘটনা সত্য আমার স্যাটালাইট পৃথিবীর সব জায়গায় রয়েছে সবাই ভালো থাকবেন বিপিএল এর এখন পর্যন্ত এটাই আপডেট বাংলাদেশ দলের আগামীকাল খেলা রয়েছে সেই আপডেট নিয়ে হাজির হবো যে কোনো সময়টি কে